আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম তিনটি রাইফেল সিলিং শট। তো আমি একে একে বলে দেব কোনটার মডেল কত এবং কোনটা দিয়ে কি কাজ হয়। অবশ্য যারা এই রাইফেল সিলিং শটগুলো বিগত দিনে দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কোনটা দিয়ে কী কাজ হয়। আর বন্ধুরা, অবশ্যই প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা দেখতে থাকুন আজকের তিনটি রাইফেল সিলিং শটের ভিডিও। আমি একে একে বলে দিচ্ছি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত। এই যে দেখুন বন্ধুরা, এটি হলো 2025 একটি রাইফেল সিলিং শট প্রো ভার্সনের, দেখতেই পারছেন অনেক মজবুত এবং অ্যাকুরেসি ইনশাল্লাহ অনেক সুন্দর। আর এটি কিন্তু আপনার সম্পূর্ণই মেটাল। এই রডটি দেওয়া আছে আপনার 12 মিলির এসএসের রড। এই যে হাতল, এটা কিন্তু সম্পূর্ণই মেটালের, এখানে ফাইবার প্লাস্টিক বলতে কিছু নেই। আর এর সঙ্গে আপনারা রেড ডট, লেজার লাইট কিংবা আর উন্নত মানের স্কোপ ইনস্টল করতে পারবেন। আর বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS দিতে পারবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, এই যে দেখুন, এই রাবারটি হলো 4 4 8 তারের রাবার এখানে ইনস্টল করা আছে। এবং এই রাইফেল সিলিং শটের সঙ্গে আপনারা এরকম 2 সেট রাবার ফ্রি পাবেন। 8 mm স্টিল বল দিয়ে আপনার টার্গেট প্র্যাকটিস করতে হয়, সঙ্গে 200 পিস 8 mm স্টিল বল আছে, আপনারা এটা ফ্রি পাবেন। আর দামটি জানতে হলে অবশ্যই বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন, আমি আরেকটি পাশ দেখাচ্ছি। এখানে আপনারা এটি ছোট বড় করতে পারবেন। এই যেখানে নাট আছে, এটি ছোট বড় করতে পারবেন আপনার অ্যাডজাস্ট অনুযায়ী। আর এই দেখুন ডবল গিয়ার, এই যে প্রথম গিয়ারে আপনার লক হয়ে আছে, এই যে এই যে দেখুন লকের আপনার গিয়ার, আপনারা এখানে ডাবল গিয়ারে হিট করতে পারবেন ইনশাল্লাহ। অনেক ভালো অ্যাকুরেসি এবং অনেক সুন্দর হিট কোয়ালিটি। অনেক ভাই বন্ধুরা আছে ইয়ারগানের সঙ্গে এগুলার তুলনা করেন। আসলে বন্ধুরা ইয়ারগান অনেক দামি এবং ইয়ারগান এক জিনিস আর এগুলো আর এক জিনিস। এগুলা আপনার গুলতি কিংবা ছটকা কিংবা বাটুল যেটাই বলেন সেটাকেই মোটিফাই করে রাইফেল সিলিং শটে রূপান্তরিত করেছে, এই যে যাতে ট্রিগারের সাহায্যে আপনারা অ্যামো রিলিজ করতে পারেন। চলে আসলাম দ্বিতীয় নাম্বারে। এটি 2021 রাইফেল সিলিং শট। এই হাতলটি সম্পূর্ণই রেজিং প্লাস্টিকের, উন্নত মানের প্লাস্টিক, এবং এই বডিটি সম্পূর্ণই মেটালের। এই যে এই হেডটি কিন্তু সম্পূর্ণ এসএসের। এখানে পার্ট আপনারা ডাবল করতে পারবেন, এটি সিঙ্গেল পার্টে আছে, আপনারা এটা ফোল্ড আনফোল্ড করতে পারবেন। ফোল্ড করলে আপনারা অনেক লম্বা হবে এবং হিট কোয়ালিটি বেড়ে যাবে। এই যে দেখুন, এটি ফ্ল্যাট রাবার সিস্টেম, এটি অনেক সুন্দর অ্যাকুরেসি দেয়। আপনারা এখানে লেজার লাইট, ডট স্কোপ কিংবা উন্নত মানের স্কোপ ইনস্টল করতে পারবেন। এই যে দেখুন, অনেক সুন্দর কোয়ালিটির। আর বন্ধুরা এর সঙ্গে আপনারা এরকম ফ্ল্যাট রাবার পেয়ে যাবেন 2 সেট এবং 8 mm স্টিল বল পেয়ে যাবেন 100 পিস। এই যে দেখুন, অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির। আপনারা যদি যত্ন সহকারে এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন অনেক বছর ইউজ করতে পারবেন। যত্নই প্রোডাক্টের মূল লংজিভিটির কারণ হয়ে দাঁড়ায়। আর বন্ধুরা আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা এটি কিন্তু আপনার রাইফেল সিলিং শট, তবে কিন্তু ফিশিং রাইফেল সিলিং শট। এই যে দেখতেই পারছেন এখানে কিন্তু আপনার হুইল ইনস্টল করা আছে, এখানে আপনার অ্যাক্রিল সুতাও আছে। তো হুইলটি যেহেতু একটু উল্টা হয়েছে, আসলে এই পার্টটি সামনে যাবে। এই যে দেখুন এখানে রাবার লাগানো আছে, আপনারা এরকম রাবার কিন্তু দেখুন এখানে পয়েন্ট করা আছে, এখানে 2 2 4 4 রাবার লাগানো আছে। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে আপনারা 4 4 8 তার, এই দেখুন এখানে একটি পয়েন্ট, এখানে একটি পয়েন্ট বাদ আছে, 4 4 8 তারের আপনারা রাবার ইনস্টল করতে পারবেন। আর এসব রাবার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা ক্রয় করলে এই হুইল এবং এই রাবার, এই যে দেখুন এরকম তীর দুটি পেয়ে যাবেন। অবশ্যই সতর্ক অবলম্বন করে এগুলো ব্যবহার করবেন।
তীর হারিয়ে গেলে আবার আপনাদের কিনে নিতে হবে। তো এই জন্য তীর যাতে না হারায় সেইভাবেই ব্যবহার করবেন। অনেক ভাই বন্ধুরা দেখা যায় মাছ শিকারে যে জঙ্গলে আটকিয়ে ফেলে তীরগুলা হারিয়ে ফেলেন। আর বন্ধুরা, এটার সঙ্গে আপনারা এই লেজার লাইটটি পাবেন। এই লেজার লাইট সহ এটির একটি দাম। আর ইচ্ছা যদি বড় লেজার লাইট কিংবা ডট স্কোপ নেন অবশ্যই প্রাইসটা চেঞ্জ হবে। আর অবশ্যই প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন, এই হাতলটি কিন্তু সম্পূর্ণই রেজিং ফাইবার। এই যে দেখুন, এই দুটি হাতল কিন্তু একেবারেই সেম, একই জিনিস, শুধু এখানে সিলিং শটটাই ব্যবধান। এই দেখুন, এই সিলিং শটের বডি কিন্তু সম্পূর্ণই মেটালের। আর এই যে আপনারা এখানে তীর ইনস্টল করতে হয়। বিগত দিনে আমার একটি শ্যুট ভিডিও করা আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। আর সামনে ইনশাল্লাহ এটার আর শ্যুট ভিডিও নিয়ে আসবো। আসলে ব্যস্ততার কারণেই হয়ে ওঠে না অনেক সময় আপনাদের মাঝে সব কিছু তুলে ধরার। তো বন্ধুরা, এই ছিল আজকে তিনটি রাইফেল সিলিং শটের মোটামুটি বিস্তারিত। সামনে আমাদের কাছে আরও মডেলের রাইফেল সিলিং শট আসবে। আমাদের কাছে RS X7 version 4 পাবেন এবং গুলটি শটকা বাটুল, স্টিল অ্যামো রাবার ইত্যাদি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবারই মঙ্গল কামনা করে এবং সবারই সুন্দর সুখময় দিন কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।